হ্যালো বন্ধুরা, একটা সত্যি কথা ঘটনা তোমাদেরকে আজকে দেখাবো, যেটা আমাদের রাত্রিরে প্রত্যেক দিন আমাদের ঘরেতে হচ্ছে। এখন ঠিক রাত দশটা বাজে, ঠিক আছে? এবার ঘড়ির দিকে দেখাও, এবার টাইমটা দেখাও। এখন রাত দশটা বাজে। এই ঘরেতে আমাদের প্রত্যেক দিন ওই ঘটনাটা ঘটছে, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কেন এবার এই দেখাচ্ছি, দেখো জিনিসটা ভয়ঙ্কর ঘটনা কীরকম হচ্ছে। কোনো ঝড় নেই, কোনো ঝাপটা নেই, দেখো ঘটনাটা কীরকম হচ্ছে দেখো। নিজে নিজেই নিজে নিজেই জানালা খোলে, নিজে নিজেই জানালা বন্ধ হয়, নিজে নিজেই জানালা খুলছে, নিজে নিজেই বন্ধ হচ্ছে। দেখো বন্ধুরা, পরিষ্কার দেখা যাচ্ছে, দেখো নিজে নিজেই খুলছে, দেখো কোনো ঝড় নেই, কোনো হাওয়া নেই, নিজে নিজেই খুলছে, নিজে নিজেই বন্ধ হচ্ছে। কী ঘটনা, অদ্ভুত ঘটনা ঘটছে একটা। আমরা তো কেউ কোনো কিছু বুঝতে পারছি না কেন হচ্ছে জিনিসটা। কারো কিছু জানা থাকলে আমাদেরকে জানিও, আমরা তো বুঝতে পারছি না ব্যাপারটা কোথা থেকে কি হচ্ছে। অটোমেটিক অটোমেটিক জানালা খুলে যাচ্ছে, জানালা বন্ধ হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে কেউ ঠেলছে, কিন্তু কেউ ঠেলছে না বা কোনো হাওয়া দিচ্ছে না, কোনো ঝড় হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। অটোমেটিক দেখছি জানালা খুলে যাচ্ছে, জানালা বন্ধ হয়ে যাচ্ছে।